অনেকে কিন্তু বলেছো যে সিল্ক দেখাতে, তো আজকে আমি সিল্ক নিয়ে চলে এসেছি। তার সাথে কিছু কাতানও দেখাবো। 450 থেকে শুরু, সুন্দর সুন্দর, তার সাথে অনেক ধরনের শাড়ি থাকবে। তো চলো শুরু করা যাক।
এটা হচ্ছে এফ্রিকা,
দাঁড়ান,
এফ্রিকা শাড়ি হবে এটা 200 টাকা করে, 200 টাকা।
200,
এর 8 থেকে 10টা কালার আছে, কালারগুলো এক এক করে দেখায়। এই যে 10টা কালার আছে, 10টা কালার। এই যে পাইকারি রেট 200 টাকা করে, 200 টাকা করে এগুলো দাম। এফ্রিকা এই যে কাতানগুলো হবে 550 টাকা, 550।
550,
এরও কালার প্রচুর হবে। আঁচল, এটা হচ্ছে বডি ও আঁচলের আঁচল হবে এটা। এই 10 থেকে 15 থেকে 20টা কালার হবে। এটা গরদের মধ্যে আছে, পুজোয় 420 টাকা রেট। পুজোয় লাল সাদা অষ্টমী নবমীর জন্য পরার জন্য বিশাল চলছে। এই যে এটা হচ্ছে 420 টাকা, 420 টাকা করে রেট।
400।
হ্যাঁ, ছোটো করে পাচ্ছি না, হ্যাঁ 420 টাকা। সব লাল সাদা পিওরের মধ্যে হবে।
আর সিল্ক আছে?
কালার, হ্যাঁ সিল্কের মধ্যে দেখাচ্ছি। এই যে কালার প্রচুর আছে, 10 থেকে 15 থেকে 20টা কালার হবে। আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, কোবা, কুরিয়ার, ট্রান্সপোর্ট সব ব্যবস্থা রয়েছে।
আচ্ছা,
আমাদের হাট সপ্তাহে 4 দিন হয়, 4 দিন হাট হয়, শনিবার, বুধবার, বৃহস্পতিবার, রবিবার হাট হয়।
4 দিন হয় শনিবার বুধবার তো
হবে এটা 280 টাকা দাম, 280 টাকা পাইকারি দাম, এগুলো 280 টাকা করে। এই কালার পথ আছে 280 টাকায়, 10 থেকে 15টা কালার আসবে। ও এটা জিমিচু সরো তো,
এগুলো সব কালার,
জিমিচু সরো তো, হলুদটা দে, হলুদটা, হলুদটা। এই বছর ফিট কালেকশন জিমিচু 950 টাকা দাম, বিশাল চলছে। এক 8 থেকে 10টা কালার আসবে, 10টা কালার আসবে।
10টা কালার।
শুধু জাস্ট এখন তো দেখানো যাচ্ছে না, জাস্ট একটাই দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
কালার পথ প্রচুর আসবে। হ্যাঁ এফ্রিকা,
এফ্রিকা এফ্রিকা।
ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এই একটা সিল্কের মধ্যে হবে, বেঙ্গলের জাল কাতানের মধ্যে আসবে।
এটা কত বলেন? 900?
950 টাকা।
950।
এই বছর চলে জিমিচু পুজোর হিট কালেকশন। এই একটা আছে জাল কাতানের মধ্যে, 380 টাকা রেট, 380 টাকায়।
380।
এরও কালার প্রচুর আসবে, 10 থেকে 15টা কালার চলে আসবে। আমাদের তাঁত শুরু আছে 250 টাকা থেকে শুরু। এই তাঁত
তার দেখি একটু।
250 টাকাটা দেখাও তো, এই যে 250 টাকা। এই যে কালার পথগুলো দেখিয়ে দাও, 20 থেকে 25টা কালার আসবে। আমার শুধু নিজের হাতে প্রোডাকশনের কাপড়, আমরা নিজেরা তাঁতি, আমরা নিজের হাতে তৈরি করছি এখন।
এগুলো সব 250।
এগুলো 250 করে।
এটা কত আছে?
এই যে এটা 290 টাকা রেট।
290।
হ্যাঁ, এই 290 টাকা। এ চেক আছে, সাদা কাপড়ের চেকের কাজ আছে, 290 টাকা। আর আমাদের ঢাকায় জামদানি আছে 200 টাকা থেকে শুরু।
200 থেকে শুরু।
জামদানি শুরু আছে 200 টাকা থেকে শুরু। 200 টাকা মানে জামদানি দেখা তো ভাই, 200 টাকার জামদানি।
200 টাকা।
না, এটা 350 টাকা।
350।
জামদানিগুলো দেখাচ্ছি। হ্যাঁ,
350।
এই একটা 300 টাকার মধ্যে, এর 10টা কালার আসবে। এই যে মালবেরি, এই যে চালাই কাস্টমারের ভিড় লেগে আছে, এই যে 430 টাকা করে মালবেরি, 430।
মালবেরি 430।
আচ্ছা, জামদানির মধ্যে দেখাচ্ছি 2 মিনিট। হ্যাঁ হ্যাঁ, এটা আছে 180 টাকা,
180।
180 টাকা। ওই যে কালার পথগুলো দেখিয়ে দাও, 15 থেকে 20টা কালার আসবে, 180 টাকা দাম। অল ওভার মিনে কাজ আছে, এই যে অল ওভার কাজ। এই 8 থেকে 10টা ডিজাইন আসবে, 180 টাকা করে। আর এই একটা ঝুল পাতার মধ্যে আসছে, এটা 10 টাকা বেশি পড়বে, 190 টাকায়, 190।
190।
এই 10 থেকে এবার 8 থেকে 10টা কালার আসবে। এটা কম কম ঢাকায় বলে। এই যে লাল সাদার মধ্যে কারো যদি বেশি ব্যবসা লাগে, একদম পাইকারি রেট 190 টাকা করে বস্তার রেট।
আচ্ছা, এই অরেঞ্জ কালার এই শাড়িটাই কি শাড়ি বললেন?
এটা জিমিচু, এই বছর পুজো হিট কালেকশন নতুন উঠেছে জিমিচু, 950 টাকা। এর 10 থেকে 15টা কালার হবে। ফোন করলে ভিডিও কলের ব্যবস্থা ও ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আমাদের রয়েছে। কুরিয়ার ও ট্রান্সপোর্ট পাঠানোর ব্যবস্থাও রয়েছে।
নাকি কাতান?
এটা কাতান 450 টাকা দাম, 450। সবার কাছে 450 টাকা। আমাদের ভিডিও দেখে এসে ফোন করবে, 450 টাকায় পাবে। এটা অন্তত 10 পিস নিতে হবে, 10 পিসের সেট। আর 1 পিস 2 পিস নিলে 500 টাকা রেট।
খুব সুন্দর।
হ্যাঁ, 450 টাকা করে রেট।
দাদা এরকম করে রাখেন একটু। এটা
কাট কাট, এই যে কালার, এটা একটা পিওর হলুদের মধ্যে আছে। এটা কি ওই কার্ডটা দেখাবো
হ্যাঁ, একটু এই সব দেখে নি, তারপর লাস্টে নিই।
এই একটা লাল হলুদের মধ্যে 450 টাকা দাম। যদি বলে এটা 450 টাকা দাম কেন? এটা ব্লাউজ পিস নেই বলে 450 টাকা দাম। আর এটা ব্লাউজ পিস আছে বলে 550 টাকা।
এটা ব্লাউজ পিস নেই, তাই তো?
এটা ব্লাউজ পিস নেই তার জন্য 450 টাকা দাম। আর এটা ব্লাউজ পিস আছে বলে এটা 550 টাকা, 550 পাইকারি।
550। এগুলো কমনই, তবে এগুলো একটু আনকমন আছে।
হ্যাঁ, এগুলো আনকমনের মধ্যে, এগুলো নতুন উঠেছে কাতান। এর 15 থেকে 20টা কালার চলে আসবে।
15-20টা কালার।
আরও শাড়ি দেখাবো, তার আগে একটু বলে দিই যে তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন শাড়িটা ভালো লাগছে, আর তোমরা কোথাকার শাড়ি কেমন শাড়ি দেখতে চাও সেটাও আমাকে জানাবে। আর কিন্তু এখানকার সিল্ক কিন্তু আমি বলেই দিয়েছি খুবই কম দামের মধ্যে সুন্দর সুন্দর সিল্ক পাওয়া যায়, তো তোমরা কিন্তু অবশ্যই ঘোষ মার্কেটে যেতে পারো। তো চলো আরও দেখা যাক।
এটা কত বললেন? 320।
320।
320।
এই যে কালার পথ আছে, যেরকম ক্যাটলগ ব্লাউজ পিস দিয়ে আছে, কালারের মধ্যে আছে এই যে জাল কাতান, এটাতে 420 টাকা। এবার পুজোয় খুব চলছে।
জাল কাতান এটা কত?
420 টাকা, পিওর জালের মধ্যে আছে, ময়ূরকণ্ঠীর কাজ আছে। এই যে
অনেক কালার আছে তাই তো?
কালার 15 থেকে 20টা কালার চলে আসবে। সব তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, একটা দুটো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কন্ট্রাক্টর করবে, ফোন করবে, আমাদের কালার দেখিয়ে দিতে পারবে।
এই নাম্বারে পেলে পারে।
হ্যাঁ, এই নম্বরে ফোনপে, গুগল পে সব আছে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্টের নম্বর, এটাতে ভাই যোগাযোগ করবে। আমাদের হাট শনিবার, বুধবার ও বৃহস্পতিবার, রবিবার খোলা থাকে। আমাদের এখান থেকে সারা ওয়েস্ট বেঙ্গলে মাল যায়, সব থেকে দাম কম আমাদের এখানেই। আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা বা হাটে রুম রয়েছে।